উলুবেড়িয়ার কৈজুরির এক গ্রামবাসী বৃন্দের পুজোর ছবি দেখাবো। এবছর ছাব্বিশতম বর্ষে পদার্পণ করেছে সেই পুজো। তাদের ভাবনা মাটির কথা বলবে মা। উলুবেড়িয়ার কৈজুরির এক নম্বর গ্রামবাসী বৃন্দের পুজোর ছবি আপনারা দেখছেন। মাটির কথা বলবে মা, এবার তাদের এই ভাবনা। ছাব্বিশতম বর্ষে পদার্পণ করেছে এবারে তাদের এই পুজো, যা দেখতে ভিড় করছেন সাধারণ মানুষ, দর্শনার্থীরা তাদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে কিন্তু। এবং সেই সঙ্গে যে অভিনব তাদের এই ভাবনা, তা দেখার মতন সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেভাবে এই গোটা মণ্ডপ সাজিয়ে তোলা হয়েছে। সরাসরি আমাদের প্রতিনিধি সুপ্রিয় রায় রয়েছেন। সুপ্রিয়, প্রথমেই জানাই তোমাকে মহাষষ্ঠীর শুভেচ্ছা। এই মুহূর্তের একটু ছবিটা, এই মুহূর্তের মণ্ডপটা যদি দর্শন করানো সম্ভব হয় আমাদের দর্শকদের জন্য।
সমজিৎ, প্রথমে তোমাকেও জানিয়ে রাখি মহাষষ্ঠীর শুভেচ্ছা, তার সাথে সাথে সিএনের গোটা পরিবারকে জানাই মহাষষ্ঠীর শুভেচ্ছা। আমরা রয়েছি উলুবেড়িয়ার কৈজুরি, ঠিক ওটি রোডের পাশে কৈজুরির এক নম্বর কলোনির এই দুর্গাপুজো, গ্রামবাসীবৃন্দের এই দুর্গাপুজো এবারে তাদের ছাব্বিশ বছরের পদার্পণ করেছে এই পুজো। এই পুজোয় কিন্তু তাদের ভাবনা মা মাটির কথা বলবে। আমি দেখানোর চেষ্টা করব যে গোটা প্যান্ডেলের গোটা প্যান্ডেলে কিন্তু চারিদিকে রয়েছে মাটির কাজকর্ম। এখানে সামনে যখন আমরা প্যান্ডেলের ভেতর ঢুকছি, ঠিক মণ্ডপের ভেতর সামনেটাতেই রয়েছে মা মেলাইচণ্ডীর মূর্তি। তার তারপরেই যখন আমরা এই এই এর পরের পরের স্টেপে ঢুকবো, ঠিক সেইখানে দেখা যাচ্ছে যে একটি কুঁড়ে ঘরের আদলে একটি ঘর তৈরি করা হয়েছে, যেখানে ঢুকলেই প্রথমে নজর আসবে প্রতিমা যেমন বিসর্জনের পর খালি লাগে ঘর, তেমনই মা থাক মা না থাকলেও ফাঁকা লাগে ঘর। এখানে পুরো ব্যাপারটাতে দেখানো হয়েছে যে মা যখন বাড়িতে না থাকে, যখন বাড়িটাকে কীরকম ফাঁকা ফাঁকা লাগে, সেই ব্যাপারটাই কিন্তু এখানে পুরোপুরি তুলে ধরা হয়েছে। এরপরে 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 ঢুকছি প্রতিমা মণ্ডপের কাছে। যখন মণ্ডপের ভেতরে একদম প্রতিমা রয়েছে, সেইখানে কিন্তু সবথেকে বড় জিনিস যেটা লক্ষ্য করা যাচ্ছে, এখানে থিমের যে দুর্গা ঠাকুর রয়েছে, সেখানে রয়েছে একটি, তার কোলে রয়েছে একটি বাচ্চা ছেলে এবং নিচে ঠিক তার পায়ের কাছেই রয়েছে অসুরের কিন্তু চেন দিয়ে বাঁধা। এটি কিন্তু একটি অভিনব জিনিস আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু আমরা আমাদের সাথে রয়েছে যে কমিটির লোকজন, আমরা কিন্তু তাদের থেকেই একদম ব্যাপারটি জেনে নেওয়ার চেষ্টা করব যে কি বোঝাতে চেয়েছেন। এই যে মা মাটির কথা বলবেন, এইখানে এই যে মণ্ডপ, এইখানে যে মণ্ডপের যে প্রতিমা দেখা যাচ্ছে, যেখানে অসুরের বেশে দেখা যাচ্ছে একজন চেন দিয়ে বাঁধা, কি বলবেন, কি বোঝাতে চাইছেন?
আসলে এই যে আমাদের মা মাটির কথা বলবে, সেই মাটির কথা বলতে গিয়ে এই মাতৃভূমিকে রক্ষা করতে গেলে, এই প্রকৃতিকে রক্ষা করতে গেলে তার ভবিষ্যৎ প্রজন্ম, সেই ভবিষ্যৎ প্রজন্মকে অসুরের হাত থেকে মুক্ত করতে হবে এবং তাদের যথার্থ শিক্ষা দীক্ষা দিয়ে গড়ে তুলতে হবে। এই কারণে গর্ভধারিণী মা তার সন্তানকে অসুরের হাত থেকে মুক্ত করবার জন্যে তিনি তার সন্তানকে উপরে তুলে নিয়েছেন এবং অসুরকে শিকল দিয়ে বেঁধে বেঁধে রাখা হয়েছে। না হলে সেই অসুরের প্রভাব, তার যে কর্মকাণ্ড, তার যে স্বভাব, সেই স্বভাব ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে এলে এই প্রকৃতির ভীষণ ক্ষতি হবে। সেই কারণে মা তার সন্তানকে, তার ভবিষ্যৎ প্রজন্মকে তিনি উপরে তুলে নিয়েছেন। আর সেই মায়ের পিছনে রয়েছেন আমাদের জগদ্ধাত্রী মা, মানে মা দুর্গা, দেবী দশভুজা, যিনি দুর্গতি নাশিনী দুর্গা। সেই দুর্গা তিনি পিছনে দাঁড়িয়ে, তার তো আপনারা আমরা সবাই জানি শঙ্খ, চক্র, গদা, পদ্ম, এই রকম দশ রকম তার অস্ত্র থাকে। সে সেইগুলো নিয়ে এই গর্ভধারিণী মাকে তিনি সাহস এবং শক্তি যোগাচ্ছেন যাতে করে, এবং তাকে বলছেন যে তুমি তোমার ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করো এই প্রকৃতির স্বার্থে, এই দুনিয়ার স্বার্থে, এই ধরাধামের স্বার্থে। না হলে এই জগৎ সংসার এই অসুরদের হাতে বিলীন হয়ে যাবে। কাজেই আমি তোমার পিছনে আমার সমস্ত শক্তি নিয়ে দাঁড়িয়ে আছি। আমি জগদ্ধাত্রী, আমি মা দুর্গা দশভুজা, আর তোমার পিছনে সমস্ত শক্তি নিয়ে দাঁড়িয়ে আছি। তুমি এই জগৎকে লালন পালন করো, তোমার ভবিষ্যৎ প্রজন্মকে তুমি রক্ষা করো। এটাই হচ্ছে কিনা আমাদের এই যে ঠাকুর তৈরি হয়েছে, এই ঠাকুরের মূল থিম। এটা আমাদের থিমের পুজো। কিন্তু বিষয়টা হচ্ছে অনেকে তো থিমটা রিয়েলাইজ করতে পারে না। সেই কারণেই আমরা সিএনের কাছে আমাদের এই তথ্যটা আমরা পরিষ্কার দিলাম। তারপরেও দেখবেন একটা ছোট্ট ঠাকুর আমাদের এখানে তৈরি করা হয়েছে, অ্যাজ অ্যাজ ইউজুয়াল দুর্গা প্রতিমা, যেটাকে আমরা অকাল বোধনের সময় পূজিত হয়। যেটা আপনারা জানেন যে ওই রাম আর রাবণ বধের জন্যে, সীতাকে উদ্ধার করবার জন্যে তিনি যে অকাল বোধনের আয়োজন করেছিলেন, সেই অকাল বোধনের পুজো তো এটা। কাজেই আমাদের কমিটি সেটাও মাথায় রেখেছে। সেই অকাল বোধনের যে পুজোর সময় যে মূর্তি নির্মাণ করেছিলেন শ্রীরাম এবং যার পূজা করেছিলেন, আমরা এটাও জানি, সেই আর রাবণ পুরোহিত হয়ে যে পুজো তিনি করেছিলেন সেই মূর্তিটাও আমরা পাশে ছোট করে আমরা রেখে দিয়েছি। যেহেতু এটা আমাদের অকাল বোধন, সেই অকাল বোধনের দুর্গোৎসব আমরা পালন করছি। এটাই হচ্ছে আমাদের এবছরের পুজোর মূল থিম।
একেবারেই
আচ্ছা, আজ আজ ষষ্ঠী, কাল পঞ্চমী থেকে কি?
বোঝা গেছে সুপ্রিয়, এবং এই অভিনব মাতৃ প্রতিমা এবং তাদের এই অভিনব ভাবনা সেটা আমরা কিন্তু দেখলাম এবং বেশ ভালো লাগলো। আপাতত ধন্যবাদ সুপ্রিয় তোমাকে।